ফেসবুক বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মতি ভাই টু পয়েন্ট ফাইভ পেজ থেকে আর একটু নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখুন দর্শক, আমি ঠিক উপরের অংশে এবং পিছনের গাছ লাগানো আছে। দেখেন একের রাখাল দাদু তার ভেড়ার পালগুলো নিয়ে সে খাওয়ানোর উদ্দেশ্যে রওনা করছেন। দর্শক দেখছেন সে শীতের সকালে, সকাল অবশ্য নেই অনেকটা। লিটন ভাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন দর্শক। বন্ধুরা আরও একটি খেতে দেখতে পাচ্ছেন যে দুটি ভাই, এনারা হচ্ছে আপনার পেঁয়াজ খেতে আসলে পেঁয়াজের চারা রোপণ করছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ডাকে আর ভিডিও খারাপ হলে তুমি।
ফেসবুক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি সিমের জানালা বলা হয়। দেখেন দর্শক, সিম সিম অনেকটা ধরে ধরছে। দেখেন কতগুলো সিম। আসলে চাষিরা অনেক কষ্ট করে আমাদেরকে এই খাবারগুলো বাজারে দেন, বাজার থেকে আমরা ক্রয় করে রান্নাবান্না করে খাই। সুন্দর। বন্ধুরা দেখুন একটি ভুট্টা ক্ষেত, অনেক সুন্দর লাগছে ভুট্টা ক্ষেত। অনেক সুন্দর করে চাষি ভাইরা ভুট্টা ক্ষেতটি লাগিয়েছেন। ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছেন দর্শক। আমি এখন খালের ঠিক মাঝখানে অবস্থান করছি। দেখেন খালের মাঝখান জুড়ে শুধু ধানের চারা রোপণ করা হয়েছে, ধানের বীজ রোপণ করা হয়েছে। দর্শক দেখুন কত সুন্দর চাষি ভাইরা নিজের অভিজ্ঞতা দিয়ে ধানের চারাগুলো রোপণ করেছেন। চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কৃষক ভাই তার বেগুনের জমি নিড়ানি দিচ্ছেন, বন্ধুরা দেখতেই পাচ্ছেন। শীতের সকাল হলেও এখন বেলা বেজে বারোটা হয়ে গেছে। তারপর দেখুন দর্শক, এক কৃষক চাচা কি আনমনে তার জমি নিড়ানি দিচ্ছেন। দর্শক দেখতে পারেন কত বড় বড় পাখি উঠছে। দেখুন সুন্দর একটা দৃশ্য। দেখি পাখিগুলো কোথায় গিয়ে অবস্থান করে। দর্শক দেখতে বলেন সেই একশো বছরের পুরোনো গাছের উপরে সে পাখিগুলো অবস্থান করছে। আমার এই ক্যামেরা দেখে সব উড়ে চলে গেল। বড় বড় পাখি, বক বক পাখিগুলো দেখা যাচ্ছে।
দর্শক, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।